অনেকক্ষণ ধরে ছাদে ওঠার সিঁড়ি খুঁজছি, কিন্তু এখন পর্যন্ত সিঁড়ি পাইনি। একজন একজন তথ্য দিল এই সিঁড়ি নিচতলা থেকে ছাদে কানেক্ট করছে। নিচতলায় যাওয়ার পরে সিঁড়ি দিয়ে উঠবো। এই দেখুন জাহাজ, আর পাশে একটা দাঁড়িয়ে আছে। আমাদের এটা একটার সময় ছাড়ার কথা, বাট একটা দশ বেজে গেছে, এখনো ছাড়ি নাই। আর পাশেই দাঁড়া আছে ফারহান এইট, তিনটাই একসাথে চলাচল করছে। মানে নিয়মটা কেমন, তিনটাই একসাথে ছাড়বে, হয়তো একটা বিকালে, একটা সকালে, একটা রাত্রে ছাড়তে পারতো, তিনটা একসঙ্গে। মানুষের একটা সময়ের ইয়ে হয় না যে কোনো মানুষ একটু দেরি করে যাবে, আগে যাবে, পরে যাবে, সেভাবে না, তিনটা একসাথে ছাড়ে। এটা একটা খারাপ বিষয় হয়ে গেল। আমি আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখাবো আজকে কোথায়। একটু পরে আমি যে রুম নিয়েছি সেই রুমও দেখাবো আপনাদেরকে। এই যে এটা হচ্ছে কেবিন, আমি এই কেবিন নিয়েছি, কিন্তু এনারা বলছে এসি, ওই সাইডে ঠান্ডা হাওয়া বের হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কি পরিমাণ ঘামছি দেখেন। তো এনারা এসি কেবিন বলেছে, কিন্তু আমি এসি কেবিনের কিছুই পাচ্ছি না এখানে। ঘর গরম। আর এই যে খাবার দাবার, হাঁসের মাংস আর ভাত আর রুটি। আর আপনাদেরকে একটা রুম ট্যুরটা দিই। ওখানে life jacket, it's pretty much খুবই এসেনশিয়াল পার্ট অফ মানে এই ধরনের জার্নিতে খুবই এসেনশিয়াল। এটা আছে, এই লাইট আছে, একটা ফ্যান আছে, আর ওখানে একটা এসি আছে। ঘরে ধরো হিউজ পরিমাণ লাইট সোর্স আছে, আর হিউজ মিরর, এই যে, আর একটা একটা বারান্দা আছে, এই যে বারান্দা, এই মাত্র ছেড়ে দিল। এখানে একটা মিরর আছে আর লাইট আছে, এই যে এখানে, এই যে। আর এখানে একটা টয়লেট দেওয়া আছে। আর এটা হচ্ছে মনপুরা ঘাট, মন সরি বারবার মনপুরা বলে ফেলছি, এটা হচ্ছে ভোলা। আমি আগেও মিস্টেক করেছিলাম, কারণ এটা মনপুরাতে দাঁড়ানোর কথা ছিল, বাট দাঁড়ায়নি, তার জন্য আমার কাছে মনে হচ্ছে যে এটা মনপুরা না, এটা ভোলা, বরিশালের ভোলা। এই যে বরিশালের ভোলা ছেড়ে যাচ্ছে।
যেটা বরিশালের ভোলা, এখান থেকে হিউজ পরিমাণ ইলিশ মাছ তোলা হলো। হিউজ পরিমাণ ইলিশ মাছ এখান থেকে নিয়ে তারা ঢাকার মার্কেটে বিক্রি করবে। আমি আপনাদেরকে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে এই ইলিশের বাজার দেখিয়েছি, ইলিশ কোথায় তাজা ইলিশ পাওয়া যায় সেটা দেখিয়েছি, এবং ইলিশ আপনি কোথায় গেলে অতি অল্প দামে আপনি ইলিশ পাবেন সেটা দেখিয়েছি। এই যে আমরা এখন মনপুরা ঘাট, এটা মনপুরা, সরি মনপুরা না, এটা হচ্ছে ভোলা। আমরা ভোলা ছেড়ে যাচ্ছি। আর আমাদের রুম টুরটা দেখালাম, রুমে কি কি আছে, একটা মিরর আছে।